নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি ধুন্দুলের রেসিপি। ধুন্দুল কচি এবং মিষ্টি হলে মোরলা মাছ দিয়ে এইভাবে রান্না করে খেলে দারুণ লাগে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে এক কেজি ধুন্দুল ছাড়িয়ে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দুশো গ্রাম মোরলা মাছ নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর এক সাইডে তেল গরম বসিয়েছিলাম, তেলটি আমার গরম হয়ে গেছে। মাছগুলি আমি সব ভেজে নেব। মাছগুলি একটু কড়া করে ভাজবো যাতে ঝোলের সাথে ফুটলে ভেঙে না যায়। মাছগুলি সব ভাজা হয়ে গেছে, আপনারা ঠিক এইরমভাবেই ভাজবেন। আমি মাছগুলি তুলে নিচ্ছি। এরপর আমি কড়াতে তেল দিচ্ছি। একটা আলু পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে এক মিনিটের মতন ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি ধুন্দুলগুলো নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতন ভাজবো। ভাজতে গিয়ে আমি লবণ দেব না। ধুন্দুলটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিচ্ছি। আর কটা কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি সাত থেকে আট মিনিটের মতন হাই ফ্লেমে চাপা দিয়ে দেবো। আট মিনিট পরে খুলে দেখছি এটা সেদ্ধও হয়ে গেছে আর জলও অনেকটা বেরিয়েছে। এরপর আমি তুলে নিচ্ছি। গরমে এইরকম তরকারি শরীরের পক্ষেও খুব উপকার। এরপর আমি কড়াতে তেল দিচ্ছি, শুকনো লঙ্কা দুটো দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, একটু জিরে দিয়ে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে রাখা ধুন্দুলটা ঢেলে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে রাখা মোরলা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা ধুন্দুল কেটে দানাগুলো একটু টেস্ট করে দেখবেন ওটা তেতো কি, কেন ধুন্দুল তেতো থাকলে সেটা বাদ দিয়ে দেবেন, নালে পুরো তরকারিটাই ফেলে দিতে হবে। মোরলা মাছগুলো দিয়ে এটা আমার দু মিনিটের মতন হাই ফ্লেমে ফুটবে। দুই মিনিট হয়ে গেছে, রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে দিচ্ছি। আপনারা এরকমভাবে ধুন্দুলের রেসিপি অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।